এখন হারভেস্টারের সেকেন্ড সিজন শুরু হয়েছে। এই সিজনের কাজটা হচ্ছে মূলত ডায়মন্ড কালেক্ট করা। তো দেখাবো কীভাবে ডায়মন্ড কালেক্ট করতে হয়। এখানে অনেকগুলো প্লে লিস্ট আছে, ইনভাইট ফ্রেন্ড আছে, আর বিভিন্ন গ্রুপ আছে। এই গ্রুপে জয়েন করলে এক ডলার করে আসবে, সেটা এক ঘন্টা পর চেক আউট করতে হয়। এই যে দেখেন, এখানে এক ঘন্টা পর চেক আউট করলেই আমি এক ডলার করে পেয়ে যাব। সুতরাং সেকেন্ড সিজন টুতে ঠিক এইভাবে কাজ করতে হবে। এখানে প্লে লিস্টের অনেকগুলো গেম আছে, গেম থেকে আপনারা ডায়মন্ড কালেক্ট করতে পারেন। তারপর শেয়ার স্টোরি, বিভিন্ন গ্রুপে জয়েন, এগুলো দেখে দেখে আপনারা কাজ করতে পারেন। এই যে দেখেন, আমি গ্রুপে জয়েন করছি, আমাকে একটা ডায়মন্ড দিয়ে দেওয়া হয়েছে।